Hello friend, good morning, welcome back to our channel Rajib.Ranjita। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো বিশ্বকর্মা পুজো, চারিদিকে উলুধ্বনি শোনা যাচ্ছে। তো সকাল সকাল থেকে এই ব্লগটা শুরু করলাম। তো আমাদের ঘরেও ছোট করে একটু পুজো করব, যেরকমই হোক, শরীর খারাপ থাকলেও তো পুজো করতেই হবে, বছরে পুজো। তো যাই হোক, এখন বাবু দেরি হয়ে যাচ্ছে। সোনা বাবু, তোমার ব্যাগ কোথায়? এখানে ব্যাগ আছে। ব্যাগটা প্রচুর ভারী তো, দাও আমার কাছে দাও। বাবুকে এখন পড়তে দিয়ে আসবো। না বাবু, সবাইকে একটু হাই বলো।
তো বাবুকে আমি পড়তে পাঠিয়ে দিলাম, তারপর আমি কাপড় চেঞ্জ করে ঘর ঝাড় দিতে চলে আসলাম। আর বাবুকে একটু দেরি করে আজকে পড়তে পাঠিয়েছি, তো ওর জ্বর ছিল রাত্রেবেলা প্রচুর, তারপর রাত্রেবেলা ওষুধ খাইয়েছি, তারপর জ্বর কমেছিল, কিন্তু সকালবেলা আবার জ্বর হয়েছে, তার জন্য ঝাড়াতে নিয়ে গেছিলাম, তার জন্য কুর্তিটা পরেছিল। এসেই চেঞ্জ করে কাজে লেগে পড়লাম। আজকে বিশ্বকর্মা পুজো বলে কথা, সকাল সকাল কাজ না সারলে কি হয়, তো পুজোও করবো ঘরে একটু, তার জন্যই প্রথমেই বললাম। তার জন্য আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর আজকে মুছতে হবে। আর তোমাদের দাদাভাই ওদিকে গাড়ি বের করে ধুচ্ছে, কিন্তু ঘরেই ধুয়ে নিচ্ছে, কারণ ওখানে নিয়েছিল যেখানে গাড়ি ধোয়, তো সেখানে অনেক লাইন ছিল, একদম প্রচুর ভিড় পুজো বলে, তার জন্য এত লাইনে দাঁড়াতে পারবে না বলে নিয়ে এসেছে ঘরে। তো ঘরেই নিজে একটু একটু করে ধুচ্ছে, গান করছে আর গাড়ি ধুয়ে নিচ্ছে ওইদিকে। আর বাবুর জ্বরটা যদি না কমে তাহলে বিকালে ডাক্তার কাছে নিয়ে যেতেই হবে, এদিকে ওর এক্সাম চলছে।
ধোয়ার গান, গাড়ি ধোয়ার গান এটা। আজকে পুজো বলে সকাল সকাল গাড়ি ধুয়ে নিচ্ছে, ভালো করে ধুতে হবে।
শ্যাম্পু তো লাগবে এক টুকরো।
স্নান করে আসলাম এইমাত্র, আর এখন পুজোর জন্য রেডি করব। তো আর আমি এখানটাতে পুজো করব, এখানে করব। তো এই দিকটাতে আসনটা পাতবো আমি, তো সঙ্গে থাকো বন্ধুরা। রেডি করে নিয়েছি, এখন শুধু পুজোতে বসবো, একদম ফল চল বানিয়ে রেডি হয়ে গেছে। এবার আমার পূজা কমপ্লিট হবে, তারপর বাইরে গিয়ে গাড়িতে ফুল বেলপাতা দিব, গাড়িকে মালা পরাবো।
আর এই বিশ্বকর্মা পুজো অন্যবার তো ব্রাহ্মণ দিয়েই করি, আগের ব্লগ যারা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই দেখেছো, কিন্তু এবার আর ব্রাহ্মণ ডাকিনি, নিজেরাই করে নিচ্ছি, কারণ ছোট করেই করব, এমনিতেও শরীর ভালো না, তো তার জন্যই নিজেরাই করে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই পুরোনো মালাটা খুলে নতুন মালাটা পরিয়ে নেব, কারণ গাড়ির ভিতরেই ছোট মালা পরাবে, সামনে বাইরে বড় মালা এনেছিল, কিন্তু পরালে তারপর এটা গাড়িটা চালাতে অসুবিধা হয়, তার জন্য ওই বড় মালা আর দিয়ে দেয়নি, ছোট মালাটাই দিয়েছে। তার এদিকে আমি আরতি, প্রদীপ, ফুল এগুলো নিয়ে দাঁড়িয়ে আছি। তো ওই প্রথমে মালাটা পরিয়ে নিচ্ছে, তারপর গাড়ির স্টিয়ারিংয়ে দিয়ে দিচ্ছে। ফুল গাড়িটা চালায়, তো ওর হাতে ফুল বেলপাতাটা স্টিয়ারিংয়ে দেখ, এটাই চেয়েছিলাম, তো ও নিজেই দিয়ে দিচ্ছে।
একা হাতে
এমনি হলে তো ব্রাহ্মণে দেয়, তো এবার ও নিজেই দিয়ে দিচ্ছে। তার বাইরের দিকটাতে ইঞ্জিনটা খুলে দিয়েছে, তো আর সেখানে আমি পুজো করছি। ও বললো যে ভিতরে আমি দিলাম, তুমিও বাইরেতে করো, দুজনেই পুজো করছি যখন তুমিও করো। তারপর গিয়েছি বাইকে পুজো দিতে, গাড়ির পুজোটা হয়ে গেলে। আর আমাদের ক্যামেরাম্যান ছিল বাবু, একদম ভালো করে দেখো করতেই পারেনি, তবুও একটু একটু করছে। আর ও পড়ে চলে এসেছিল টিউশনি করে, তো দেখো ভিডিও করে দিচ্ছে বাবু, তো ভালোই পারে এখনও ক্যামেরা ধরতে। আর বাইকে মালাটা পরাবো, এই ভিডিওটা আমি ভাবছিলাম এভাবেই দিব, কিন্তু বাবু প্রচুর হাল্লা করছিল, তার জন্য আমি মিউট করে দিয়েছি। তো যাই হোক, ভালোভাবে আমাদের বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, বাবা যেন সবাইকে মঙ্গল মতন রাখে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে ভিডিওটি like, comment, share করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর বিকেলবেলা আমি গিয়েছিলাম বাবুকে নিয়ে ডক্টরের কাছে, একটু জ্বর কমেনি, আবার জ্বর হয়েছিল দুপুরে, তার জন্য পরে আমরা গিয়েছিলাম ডক্টরের কাছে। তো আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।